আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমাদের আলোচনার বিষয় শঙ্খভস্ম। শঙ্খভস্মের উল্লেখ পাওয়া যায় রসতরঙ্গিনী গ্রন্থে। শঙ্খভস্ম মেনলি শঙ্খকে পদ্ম পাতার রস এবং লেমন বা লেবুর রস দিয়ে প্রসেস করে পুটোপাক করে শঙ্খভস্ম উল্লেখ করা তৈরি করা হয়। শঙ্খভস্মর যে গুণ সেটা হচ্ছে মেনলি পিত্ত শামক হিসেবে কাজ করে। এছাড়া এটা স্টমাকের মধ্যে অ্যাসিড যে সিক্রেশন হয়, অ্যাসিড সিক্রেশনকে কারেকশান করে করে এটা স্টমাকের যে পিএইচ ভ্যালু, সেই পিএইচ ভ্যালুটাকে মেনটেন করে। শঙ্খভস্ম মেনলি ইউজ করা হয় যদি শরীরে ডিসপেপসিয়া থাকে, হাইপার অ্যাসিডিটি থাকে, যদি গ্যাস্ট্রাইটিস থাকে, ডিওডিনাল আলসার থাকে বা অ্যাবডোমেনের মধ্যে কোনো অ্যাবডোমেনের মধ্যে কোনো সিস্ট বা যদি কোনো টিউমার থাকে, সেই কাজে শঙ্খভস্ম ইউজ করা হয়। এছাড়া শঙ্খভস্ম হেপাটোমেগালি, স্প্লিনোমেগালি মানে যেখানে লিভার এবং স্প্লিন এই দুটোর সাইজ বেড়ে যায় বিভিন্ন কারণে, সেই দুটো কারণেও কিন্তু শঙ্খভস্ম ইউজ করা যায়। শঙ্খভস্ম মেনলি একশো থেকে দুশো এমজি করে ইউজ করা হয় দিনে দুই থেকে তিনবার, এবং এটা তক্র মানে বাটার মিল্ক বা ঘিয়ের সঙ্গে ইউজ করা হয়। এই ছিল শঙ্খভস্মের মেন ইউজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাছে তথ্যবহুল বলে মনে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। নমস্কার।